Good morning friends, আজ শুক্রবার। সবাই কেমন আছেন বন্ধুরা? রুমা সিম্পল লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এখন আছি কোথায় জানেন? আমি এসেছি আমাদের সবজি, যেখানে সবজি বসানো হয়েছে সেখানে এসেছি। নিশ্চয়ই চিনতে পারছেন এটা কি সবজি। আমাদের ঝিঙে চাষ করা হয়েছে, সেইখানে এসেছিলাম। মাঠে একটু বর্ষায় দেখতে এসেছিলাম। প্রচণ্ড গরমে যা হয়ে গেছিলো গাছপালা সব, বৃষ্টিতে সবাই যেন প্রাণ ফিরে পেল। সত্যি কি এবার বর্ষা নেমে গেল, সেটাই আমি ভাবছি। দেখুন মাঠ ঘাট পুরো জলে, একদিনের বৃষ্টিতে, মানে এক রাতের বৃষ্টিতে। ভোরবেলা অল্প একটু বৃষ্টি হয়েছে, তাতেই অবস্থা। তাতে মাঠে ব্যাঙের ডাক শুনতে পাবেন আপনারা। আমরা থাকি গ্রামে। যারা যারা গ্রামকে ভালোবাসো, গ্রামের পথ ঘাট মাঠ রাস্তাঘাট ভালোবাসো, অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হয়েছে আমাকে প্লিজ জানাবেন ভিডিওতে কমেন্ট করে। দেখেছেন কি অবস্থা, এই যে জমি থেকে জলটা নামছে না, জমিতে কত জল হয়ে গেছে।
চলুন আমার সঙ্গে ভিডিওটা দেখতে দেখতে চলুন। হয়ে গেছে, আমি এবার বাড়ি ফিরে যাচ্ছি। কিছুই করতে আসিনি, এমনি জাস্ট মাঠ দেখতে এলাম জমিটা একবার। বৃষ্টিতে কেমন আছে আমাদের বাড়ি থেকে কাছে। আর সবাইকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, আমার ভিউয়ার্সদের বলছি, যারা দেখছো ভিউয়ার্সদের বলছি, শুধু ভিডিওটা দেখে চলে যাবেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, কোথাও ভুল থাকলে ভুল ত্রুটিগুলো একটু ধরিয়ে দেবেন। এই সবুজ প্রকৃতি, এই মাঠ পথঘাট, এই গ্রাম সত্যি খুবই পছন্দের। দেখুন সত্যি ভোরবেলা একদিনের ভোরের বৃষ্টিতে এইভাবে মাঠে মানে জল আর দাঁড়িয়ে যাবে এটা ভাবাই যায় না। ব্যাঙের ডাক, হয়তো সত্যি বর্ষা চলে এলো। আমার তো ভালো লাগে এরকম প্রকৃতি, এরকম জলে পা ডুবিয়ে যাব, সত্যি খুবই সুন্দর লাগে। এই যে এখানে একটা ছোট্ট ডোবা আছে দুদিকে। এরপরে এই যে বর্ষার ধান চাষ করবে। সত্যি গ্রামের মানুষ হয়তো চাষ ফসল না ফলাতে পারলে অনেক মানুষ মানে খাবার দিকে, মানে খাদ্য যোগানের দিকে খুবই কষ্ট। দেখতে পাচ্ছেন, এটা চিনতে পারছেন, এগুলো পাট চাষ করেছে। এবার পুকুরে জল ভর্তি হলে এই যে পুকুরে পাট ফেলবে। এই যে দেখছেন, মাঠ ঘাট পুরো জলে একদম ভরে গিয়েছে একদম একদিনের ভোরের বৃষ্টিতে। চলুন আর বেশি ভিডিওটা বাড়াবো না, আমি এবার বাড়ি যাচ্ছি। এই যে এগুলো জল পেরিয়ে ওই রাস্তা দিয়ে চলে যাব।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর অবশ্যই এখন ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। একে অপরের পাশে থাকলে আমরা সবাই একদিন ভালো ইউটিউবার হতে পারবো। এবং যে যেমন কন্টেন্ট নিয়ে ভিডিও করছেন অবশ্যই চেষ্টা করবেন এবং পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন।